বিদেশে যেয়ে মাঝে মাঝেই তোমারে কল দেব, ভালো থাইকো।
এইবার যে তোর সম্বন্ধ আইছে না, তাগো না গঞ্জে মেলা বড় দোকান আছে, বড় গৃহস্থ ঘরের পোলা।
তুমি না মন্টু ভাইরে কথা দিছিলা?
কথা তো দিছিলাম, কিন্তু 4 বছর হয়ে গেছে, পোলার আউনের কোনো খবর নাই।
তুমি আমারে আর কয়টা দিন সময় দাও।
না, তোর আর কোনো সময় দেওয়া যাইব না। ওই পোলার সাথে তোর বিয়ে হইব, কথাটা মাথায় রাখিস।
ওরে কইবা টাকাটা যেন দ্রুত দিয়ে দেয়, আর আমি কিন্তু দেরি করতে পারবো না। টাকাটা যদি দেরি করে তাহলে কিন্তু ঝামেলা হইব, কথাটা মনে রাখো।
আর কালামের কাছ থেকে তুই কিসের টাকা নিছিস? সে টাকা কি করছিস?
এত কিছু তো তোমার জানার দরকার নাই। তুমি খালি মন্টুরে ফোন দিয়ে বলবা আমার টাকা লাগবে, তুমি টাকার ব্যবস্থা করো।
এতদিন ধরে কইছি একটা মোটরসাইকেল লাগবে, গ্রামে বন্ধু বান্ধব সবার মোটরসাইকেল আছে, আমার ভাই বিদেশ থাকে, আমার একটা মোটরসাইকেল নাই, খুব ভালো না?
আচ্ছা, মন্টু কি বিদেশে গিয়ে তগো লেগে টাকার গাছ লাগাইছে? বিদেশে গিয়া কত কষ্ট কইরা কাম কইরা তগো লেগে টাকা পাঠাইতেছে।
আমার মোটরসাইকেল চাই, এইটা আমার শেষ কথা, আমি বলে গেলাম।
এই মুহূর্তে বড় ভাই চাইছে 2 লাখ টাকা, ছোট ভাইয়ের মোটরসাইকেল, আব্বার অসুখ, আমি এত টাকা কই পামু কও তো? সামনে যখন বেতন পাবো সব পাঠাই দেবো।
টাকা চাইছি, টাকা পাঠাবো। আমার তো মনে হয় না ও আমাদের ভাই।
কি কইতাছো সেগুলা?
আমি ঠিকই কইতাছি, নইলে তো আমাদের সাথে এমনটা করতে পারতো না। দেখো মা, এত কথা কইতে চাই না, আমার 2 দিনের মধ্যে 2 লক্ষ টাকা লাগবে, নাইলে কিন্তু আমি বাড়ির ভিটা বিক্রি করব। কথাটা মনে রাখো।
3 দিনের ভিতরে আমার মোটরসাইকেল লাগবে। এলাকায় সব বন্ধু বান্ধব বাইক আছে, আমার বাইক নাই।
মন্টু ভাই বিল্ডিং এর থেকে পড়ে গেছে, অবস্থা বেশি ভালো না, দোয়া করেন।
মন্টু! তখন লোভের কারণে আমার পোলায় কষ্ট করতেছে, বিল্ডিং এ কাম করতে গিয়া পড়ে গেছে।